লক্ষ্মী মেয়ে, নষ্ট ছেলে আমি, তোর কাছে আমার চেয়ে টাকাই ছিল দামি। তুই তো লক্ষ্মী মেয়ে, নষ্ট ছেলে আমি, তোর কাছে আমার চেয়ে টাকাই ছিল দামি। তুই হইলি পরের বধূ, বাঁধলি সুখের ঘর। তুই হইলি পরের বধূ, বাঁধলি সুখের ঘর। আমারে বানাইয়া গেলি নিশাখোর, নিশাখোর। তুই তো লক্ষ্মী মেয়ে, নষ্ট ছেলে আমি, তোর কাছে আমার চেয়ে টাকাই ছিল দাম। কঠিনে বুক পড়ে আর ঠোঁট পড়ে গাজায়, অতীত ভুলে দুঃখ পুরায় সিগারেটের ধো। হয় না মাতাল অতীত মনে পড়ে, প্রেমের বিষে দেহ পড়ে জ্বালা কমে না রে। তুই হইলি পরের বধূ, বাঁধলি সুখের ঘর। তুই হইলি পরের বধূ, বাঁধলি সুখের ঘর। আমারে বানাইয়া গেলি নিশাখোর, নিশাখোর। তুই তো লক্ষ্মী মেয়ে, নষ্ট ছেলে আমি, তোর কাছে আমার চেয়ে টাকাই ছিল দামি। তুই তো লক্ষ্মী মেয়ে, নষ্ট ছেলে আমি, তোর কাছে আমার চেয়ে টাকাই ছিল দামি। তুই হইলি পরের বধূ, বাঁধলি সুখের ঘর। তুই হইলি পরের বধূ, বাঁধলি সুখের ঘর। আমারে বানাইয়া গেলি নিশাখোর, নিশাখোর। বাবা খেয়ে নাম লেখিলাম বাবা খোরের দলে, পাড়ার লোকে বলে আমি ভণ্ড ছেলে। লক্ষ্মী মেয়ে, নষ্ট ছেলে আমি, তোর কাছে আমার চেয়ে টাকাই ছিল দামি। তুই তো লক্ষ্মী মেয়ে, নষ্ট ছেলে আমি, তোর কাছে আমার চেয়ে টাকাই ছিল দামি। তুই হইলি পরের বধূ, বাঁধলি সুখের ঘর। আমারে বানাইয়া গেলি নিশাখোর, নিশাখোর। ধরে না চোখে আমার বড় একা লাগে, এক নজর দেখি সবাই মরণ বেলার আগে। হুম, ঘুম ধরে না চোখে আমার বড় একা লাগে, এক নজর দেখি সবাই মরণ বেলার আগে। তুই হইলে পরের বধূ, বাঁধলি সুখের ঘর। আমারে বানাইয়া গেলি নিশাখোর, নিশাখোর। তুই তো লক্ষ্মী মেয়ে, নষ্ট ছেলে আমি, তোর কাছে আমার চেয়ে টাকাই ছিল দামি।